আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইফতারি বাজার। তো আমি আজকে ইফতারি বাজার করার জন্য বের হয়েছি। তো প্রতিদিনই বাজার করি, কিন্তু আমার ছোট ভাই করে, তো আজকে আমি নিজে বের হইলাম।
বাজারটা আমার বাসা থেকে কিছুটা দূরে, কিছুটা দূরে বলতে হয়তো বা দুই এক দুই তিন মিনিট হবে এরকমই। তো আমি থাকি মক্কার পাশাপাশি, আমি ইব্রাহিম খলিল রোড থেকে সিন্ধি মসজিদ। তো আমরা দোকানে চলে আসলাম। তো এখানে দেখতেই পাইতেছেন যে আসলে বাংলাদেশে আপনারা যেরকম বুটের সাথে মুড়ি, পেঁয়াজু, আলু চপ, বেগুনি ইত্যাদি ইত্যাদি দিয়া খান। তো আমি যখন বাংলাদেশে এলাম তখন তো আমার বাবা এইগুলা করছে, তো বাবা নিয়ে এসে তখন খাইছি। তো এখন যেহেতু প্রবাসী, তো এখন নিজেরটা নিজেই ক্রয় করতে হবে, খাইতে হবে, সব কিছু নিজের করতে হয়। তো এখানে তো ভিডিও করা আসলে ঠিক নয়, তো আমি তাদের সাথে কথা বলে নিছি যে আসলে ভিডিও করা যাবে কিনা। তো আমার যেহেতু পূর্ব থেকে চিনি, তাই বলছে যে ওকে, সমস্যা নেই। তো যতটা সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসলে মূলত শেয়ার করার এটাই কারণ যে বিদেশে বৈশা বাংলাদেশের ইফতারের স্বাদ গ্রহণ করতেছি, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খাওয়াইতেছে। তো পাশে আবার দেখলাম যে এখানে যেহেতু হোটেল, তারা খাবারেরও ব্যবস্থা করছে, আপনার মাছ, মাংস, মুরগির গোশ, আপনার ডাল চচ্চড়ি, তারপরে ছোট মাছ চচ্চড়ি। তো তার পাশে দেখলাম যে আমার এক ভাই ওখানে বেগুনি বাজতেছে। তো তারে বললাম যে আসলে আপনি কোথা থেকে শিখছেন? সে বলল যে এগুলা একবার দেখলেই হয়, আপনি চাইলে পারবেন। তো এই ভাইয়ের সাথে কিছু কথা বলে আবার অন্য দোকানে গেলাম। তো অন্য দোকানে যাইয়ে দেখি যে একই আইটেম তারাও রাখছে। তো এখানে অনেক দোকান আছে, তো আসলে সব দোকানে ভিডিও করা সম্ভব না, কারণ কিছু সমস্যার কারণে ভিডিও করতে দেয় না তারা। তো আমার যেহেতু দুই দোকানে পরিচয়, তাই দুই দোকানের ভিডিওটা নিলাম। তো মোটামুটি সব দোকানে একই রকমের আইটেম থাকে। তো দেখতেছেন তো পেঁয়াজ, আলু চপ, বেগুনি ইত্যাদি ইত্যাদি সব কিছুই পাওয়া যায়। তো আমি বাজার শেষ করে এখন বাসার দিকে রওনা দিলাম। তো এখানে যে দোকান থেকে আমি ক্রয় করছি ওটা তুলে ধরলাম। যারা এখানে থাকেন তারা তো চিনেনি, আর যারা ইনশাল্লাহ ভবিষ্যতে রমজানের সময় আসবেন তারা অবশ্যই দেখবেন যে ঢাকা হোটেলে এটা পাওয়া যায়। তো বাসায় চলে আসলাম। তো আমি আর আমার ছোটো ভাই ইফতারের আয়োজন করতেছি, যেহেতু দুইজন, তো আরেকজন থাকে, তো সে আপনার যে জায়গায় কাজ করে ওই জায়গায় ইফতারি করে। তো আমি আর আমার ছোটো ভাই সব কিছুই করলাম, মোটামুটি ফল কাটলাম, শরবত করলাম। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন।